অবুঝ বউ পর্ব শেষ। দিয়ানা চকলেট খেতে ছিল, আমি চাইছিলাম, আমাকে দেয়নি। পরে আমি ওর কাছ থেকে জোর করে সেটা কেড়ে নিছি। তারপর সে আমার চুল টেনে ধরছিল, তাই আমি ওকে কামড় দিছি। তিথি, কামড় দিছো মানে? দিয়া এখন কোথায়? ওকে নিয়ে হাসপাতালে গেছে ওর মা। আমি আর দেরি না করে হাসপাতালের দিকে রওনা দিলাম। তিথি আমার পিছন পিছন গেল। হাসপাতালে গিয়ে দেখি দিয়া ট্রিটমেন্ট চলতেছে, চারটা সেলাই দিছে হাতে। তিথি আমার হাতটা ধরে অপরাধীর মতো পিছে দাঁড়িয়ে পড়ল। সাথে সাথে কান্না শুরু করে দিছে। কিরে নিলয়, তুই কি তিথিকে বকাবকি করছিস নাকি? ভাবি, সুযোগ পাইলাম কই, তার আগে তো বাবা ভয় দেখানো শুরু করছে। আমি, থাক কিছু বলিস না, দিয়াকে যখন কামড় দিছে দিয়া আগে সেই কান্না শুরু করে দিচ্ছে হাতে রক্ত দেখে। ছোট মানুষ বুঝতে পারে নাই ভাবি। ভাবি, ও এবার এসএসসি দিবে, ওকে তুমি ছোট বলছো? ওকে আমি আর এখানে রাখবো না, কালই ওকে বাড়ি পাঠিয়ে দিব। আমি আমি বাড়ি যাব না বলে আবার কান্না শুরু করে দিচ্ছে। থাক, তোকে আমি যেতে দেব না, শুধু আর পাগলামি করবি না, কখনো মনে থাকে যেন। ভাবি, আচ্ছা। তিথি, ভাবলাম হাসপাতালে যখন এসেই পড়েছি তখন প্রেশারটা একটু মেপে যাই। যেই না নার্স প্রেশার মাপা শুরু করছে, তিথি এসে নার্সের চুল ধরে টানাটানি শুরু করছে। তিথি ধমক দিয়ে, এটা কেমন বেয়াদবি? আমি, ও আপনাকে ধরছে কেন? তিথি, ধরছে মানে? প্রেশার মাপতেছে, ধরতে হবে না? আমি, না ধরবো না, নানি বলছিল তোর স্বামীর পাশে যেন কোনো মেয়ে ঘেঁষতে না পারে, কোনো মেয়ে যেন তোর স্বামীকে স্পর্শ না করে, যদি করে তাহলে কিন্তু তোর স্বামীকে হারাবি। তিথি, আমি হাসি আটকাতলে নার্স না হেসে পারল না। পরে নার্স আর প্রেশার মাপলো না। তারপর তাকে নিয়ে বাসায় চলে আসলাম। আর টেস্ট পরীক্ষা শেষ হওয়ার পর তাকে বাড়ি পাঠিয়ে দিলাম, যাতে আর কোনো অঘটন সৃষ্টি না হয়। কে শুনে কার কথা। পরদিন বাবাকে সাথে নিয়ে হাজির। তাকিয়ে দেখি একদিনই চেহারার বেহাল দশা ফেলেছে। অফিস থেকে বাসায় ঢুকে দেখি বাবা আর তিথি বসে গল্প করতেছে। আমাকে দেখে তিথি বাবার পাঞ্জাবি ধরে বাবার পিছনে দাঁড়িয়ে গেল।
অনেক কেঁদেছে মনে হয়, দেখে মনে হলো। বাবা এখন এসেছো, কেমন আছো? বাবা কোনো কথা না বলে আগে হাতের কাজটা সেরে নিল। হারামজাদা, তোর সাহস কি করে হলো মেয়েটাকে একা একা পাঠানোর? রাস্তায় যদি কিছু একটা হয়ে যেত? বাবা, জানো ও কি করেছে? আমি, চুপ, কোনো কিছুই আমি জানতে চাই না। একটা কথা বলবি একটা চড় খাবি। যত কথা তত চড়। বাবা। তিথি খিলখিল করে হেসে উঠল। আমি ওর দিকে তাকাতেই বাবা পিছে লুকিয়ে পড়ল। বিপত্তি আরো বাঁধল কিছুদিন পর। তিথি যখন এসএসসি পরীক্ষা শুরু হলো তার তার এক কথা, ও পড়ার সময় আমাকে খাটে হেলান দিয়ে বসে থাকতে হবে, ও আমার বুকে মাথা রেখে পড়বে। আর আমাকে ওর মাথা হাত বুলিয়ে দিতে হবে, তা না হলে সে পড়বে না। দীর্ঘ দেড় মাস আমি ঠিক মতো ঘুমাতে পারিনি। ও রাত দুইটা তিনটা পর্যন্তও পড়তো, আবার ছয়টা থেকে সাড়ে ছয়টার সময় উঠতো। পরীক্ষার সময় মেয়েটার চোখে ঘুম থাকে না, যে করেই হোক তাকে প্রথম হতে হবে। না হলে তার মাথা ঠিক থাকে না। ক্লাস সেভেনে অসুস্থর জন্য দ্বিতীয় হয়েছিল, পরে সে প্রথম হয়েছিল। তার বাবা মা এসে রিকোয়েস্ট করে তিথিকে প্রথম করে দিছে, কারণ তাদের ছেলেকে খামচি কামড়িয়ে শেষ করে দিছিল। আর ও পড়ার সময় কেউ ডিস্টার্ব করলে তার অবস্থা অনেকটা খারাপ করে দেয়। তাই কিছু বলার মতো সাহস হয় নাই। পরীক্ষা শেষে আবদার করলো আবার আমার সাথে ঘুরবে, ছুটি নাই বলে স্যার এর মেয়েকে বলে ছুটির ব্যবস্থা করলো। একদিন তাকে নিয়ে পার্কে গেলাম ঘুরতে। এই দেখেন দেখেন মেয়েটা মনে হয় পানিতে পড়েছিল, চলেন চলেন দেখে আসি। তিথি তিথি দেখতে হবে না, চলো এখান থেকে দেখে বাসায় যাব। আরে আপনি এমন কেন দেখছেন না ছেলেটা একা, আমার গিয়ে সাহায্য করি হাসপাতালে নেওয়ার জন্য। তিথি হাসপাতালে নিতে হবে না, মেয়েটাকে দেখো নড়ছে, তার মানে সে বেঁচে আছে, আমাদের যেতে হবে না। এই বলে তাড়াতাড়ি ওখান ওখান থেকে চলে আসলাম। দেখতে দেখতে তিথির রেজাল্ট হয়ে গেছে, অনেক ভালো রেজাল্ট করছে, আমাদের বশিরগঞ্জ উপজেলার প্রথম। সেদিন যে তিথি কি পরিমাণ খুশি ছিল তা বলে বোঝাতে পারবো না। প্রায় ঘন্টাখানেক লাফিয়েছে আর কিছুক্ষণ পর পর আমায় এসে জড়িয়ে ধরছে। অথচ এই মেয়েটা রেজাল্টের আগের দিনের রাতেও সারা রাত ঘুমাতে পারে নাই, সাথে সাথে আমাকেও ঘুমাতে দেয় নাই। আমাদের বিবাহিত জীবনের বসন্ত শুরু হয়েছিল তিথির এসএসসি পরীক্ষার পর। ততদিনে সাদেক ভাইয়া ঢাকায় দিকে চলে গেছে, তাই পুরো ফ্ল্যাট এ আমরাই ছিলাম।
মনে পড়ে আমাদের বিয়ের চতুর্থ বার্ষিকীতে আমরা ফিরতে একটু রাত হয়। অনেকক্ষণ কলিং বেল চাপার পর যখন দরজা খুলতেছিল না, তখন আমার চাবি দিয়ে দরজা খুলতে যাব, দেখি দরজা খোলা। ভিতরে অন্ধকার। খুঁজে লাইটটা জ্বালাতেই আমি অনেকটা ভয় পেয়ে গেলাম, কার বাসায় ঢুকলাম। পরে খেয়াল করে দেখলাম না ঠিক আছে, সারা ঘর সুন্দর করে সাজানো। টেবিলের উপর একটা শেরওয়ানি রাখা, সাথে চিরুনি। ওগো নানি বলে গেছিলে, যখন তুই বড় হবি, বিয়ে কি বুঝতে পারবি, সেই দিন যেন আবার আমি প্রথম দিনের মতো বউ সাজি। এক আনন্দের ঢেউ কেটে গেল মনে। আমি ফ্রেশ হয়ে শেরওয়ানি পরে গিয়ে দেখি রুমটা অনেক সুন্দর করে সাজানো। দরজায় দাঁড়িয়ে বললাম, দাদি যেন কি বলেছিল? বলে হেসে দিলাম। তিথি লজ্জায় মুখটা হাঁটুতে ঠেকালো। কোনো রকম রাতটা পার করলাম। পরদিন থেকে বিপত্তি আরো বেড়ে গেল। প্রায় এক সপ্তাহ তিথির মুখে দেখতে পাইনি। খুব সকালে সে উঠে নাস্তা রেডি করে অন্য রুমে লুকিয়ে থাকতো, আর রাত না হলে বাসায় ঢুকতে দিত না। বাসায় যখন ঢুকতাম পুরো অন্ধকার থাকতো। সেই আমাকে জড়িয়ে ধরতো বরাবরের মতোই, কিন্তু লাইট জ্বালাতো না। শোয়ার সময় আমার হাতটা বেঁধে রাখতো, তারপর ঘুমাতো। এইভাবে তার অত্যাচার দিনগুলো যাচ্ছিল। ঢামেকে চান্স হওয়ার পর আমি ঢাকায় আসি। চান্স পাওয়ার কিছুদিন পর তিথি কনসেপ্ট করে। সেই দিন যে আমি কি পরিমাণ খুশি হয়েছিলাম তা ভাষায় প্রকাশ করার মতো না। তিথিকে খবরটা জানানোর পর ও যে কতক্ষণ আমার বুকে লুকিয়েছিল তা আমার মনে নেই। কিছুক্ষণ পর দেখি তিথি কাঁদতেছে। এই পাগলি, কাঁদছো কেন? বাবু হলে তো আপনি বাবুকেই ভালোবাসবেন, আমায় তো বাসবেন না। হেসে দিলাম, ধুর পাগলি, কে বলছে তোমায় ভালোবাসবো না? আরো অনেক বেশি বাসবো। সত্যি? হুম, সত্যি বলেই কপালে একটা চুমু দিলাম। সে আমাকে জড়িয়ে ধরে বলল, পাগলিটা, এখন মা হয়েছ, বাবা হয়েছি আমি। কিন্তু পাগলির পাগলামি কমে নাই, বরং বেড়েছে। আল্লাহর অশেষ রহমতে আমাদের একটা মেয়ে হয়েছে। মেয়ে হওয়ার পর থেকে আমার উপর তিথির অত্যাচার আরো বেড়ে গেছে। মেয়ে হয়েছে ঠিক মায়ের মতো। মা যেমন স্বামীর বুক ছাড়া ঘুমায় না, মেয়েও তেমন তার বাবার বুক ছাড়া ঘুমায় না। আর এই নিয়ে মা মেয়ের মধ্যে ঝগড়া লেগেই থাকে। মাঝখান থেকে বলি পাঠা হয়েছি আমি। আমার এখন মানুষ তিনজন, আর বালিশ একটা। এখন মেয়ের বয়স তিন, কোলে করে দাঁড়িয়ে অপেক্ষা করছি তিথির জন্য। আজ তিথির মেডিকেলের শেষ দিন। কি ব্যাপার, ওকে এইভাবে কোলে করে এতক্ষণ দাঁড়িয়ে আছেন? হুম, কেন?
না, কিছু না, এমনি। আমার কোলে আয়। মেয়েকে কখনো তুই করে বলে না রাগ না উঠলে, কিন্তু বুঝতে পারলাম না কি জন্য রাগ করেছে। কি ব্যাপার তিথি, তুমি কি নিতুর উপর রেগে আছো? কিছু করেছো? নিতু আমার মেয়ের নাম। না, কিছু করিনি। আপনি হেঁটে হেঁটে বাসায় আসবেন, আমি নিতুকে নিয়ে যাচ্ছি। তিথি আমাকে রেখে গাড়ি নিয়ে চলে গেছে। বাসায় গিয়ে দেখি মেয়েকে খাটের সাথে বেঁধে কান ধরিয়ে দাঁড় করে রেখেছে। কি ব্যাপার তিথি, ওকে বেঁধে রেখেছো কেন? কি করব, ও আপনার কোলে কেন উঠবে? তিথি, বারে, মেয়ে বাবার কোলে উঠবে না? উঠুক, আমি ওকে ভাগ করে দিচ্ছি না। আমার পাশে ও কেন উঠবে? তিথি, ও তো তোমার পাশে যেতে চায়নি, আমি নিচ্ছি। নিতু, সত্যি? তিথি কাঁদতে কাঁদতে, হুম। আচ্ছা ঠিক আছে, কান ছাড়। তুমি এক ঘন্টা কোলে উঠে ছিলে না আমার পাশে, তাহলে আমিও এক ঘন্টা থাকবো কোলে উঠে তোমার পাশে, তাহলেই শোধ বোধ হয়ে যাবে। এক ঘন্টায় যে আমার পাশে ক্ষয় করেছো, সেজন্য আরো এক ঘন্টা আমার পাশে কোলে উঠে বসে থাকবে। কিন্তু মেয়েও দুইবার কোলে উঠতে দিতে রাজি না। এই নিয়ে চলছে মা মেয়ের ঝগড়া। আমি বসে বসে দেখছি। তাদের ঝগড়া থামলে কোলে করে বসে থাকতে হবে, কারণ আমার তো আমি নাই, আমি এখন মা মেয়ের সম্পত্তি। তারা যেমন ব্যবহার করে। অবশেষে তার চুক্তিপত্র করে ঝগড়া থামিয়েছি। প্রথম এক ঘন্টা মেয়ের মা থাকবে ডান পাশে কোলে চড়ে, পরে পরে দুজনই যার যার পাশে আরো এক ঘন্টা করে কোলে চড়ে থাকবে, যাতে দুজন এর ক্ষয় শোধ বোধ হয়ে যায়। বউকে কোলে নিয়ে আছি, মেয়ে স্টপ ওয়াচ ধরে আছে। তিথি বিজয়ের হাসি হাসতেছে, মেয়ে আগুনের মতো জ্বলতেছে, আর আমি মাইনকার চিপায় পইড়া দাদি দাদিরে উদ্ধার করিতেছি। হয়তোবা বাকিটা জীবনও কাটবে অবুঝ বউয়ের জ্বালায়।